এগুলো হলো সমুদ্রের মাছ। এই সমুদ্র মাছ সৌদি আরবে যারা আসবেন, আসলে একটা কাজ করবেন, এটা খেয়াল রাখেন মাথায় খুব ভালোভাবে, যে এই মাছ সুন্দর করে কিনা আনার পরে এইভাবে আপনারা কুইটা কাইটা দিবে, দেওয়ার পরে আপনি ভুল ক্রমেও কখনো এই মাছ আপনি লবণ মাখাইয়া ভাজবেন না। যদি লবণ মাখাইয়া ভাজেন বা রান্না করেন, প্রচুর পরিমাণ নোনা। আজকে কি রানবো আপনাদের দেখাবো যে আজকে কি রান্না করব। এই নোনা হয়েছে যে প্রচুর পরিমাণ লবণ। লবণ যদি আপনাদের বেশি হয়ে যায় তাহলে কিন্তু খাইতে পারবেন না, এই জিনিসটা মনে রাখেন, ফালাই দেওয়া লাগবে। প্রচুর পরিমাণ লবণ, আপনি সামান্য পরিমাণ লবণ দেবেন, দিয়ে খাবেন রান্না কইরা। যে সময় তরকারি রান্না করবেন, আর যে সময় ভাজবেন ওই সময় লবণ দিবেন না, এটা খেয়াল রাখেন সবাই। আজকে শিখাবো আপনারা কিভাবে মাছ রান্না করে খাবেন। প্রবাসে যারা আসেন বা আমাদের দুলালি মা বোনের ভাইরা আছেন, আমাদের যে গ্যাস গ্রামে যেসব মেয়েরা রান্না করতে পারে না তাদের জন্য এই ভিডিওটা, আর প্রবাসী ভাই যারা রান্না করতে পারে না তাদের জন্য। মাছ সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। হলুদটা দেওয়ার পরে এইভাবে আমি সুন্দর মাখাই নেব। সুন্দর করে এইভাবে মাখাই নেবেন। এই দেখেন সব মাখানো হয়ে গেছে। এইবার আমি ভেজে নেব। আমি চুলা জ্বালিয়ে নেব ভালো করে। এই আগুন ধরে গেছে। এইবার আমি কড়াইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই দেখেন মাছ আমি সুন্দর করে ভাজবো। কিভাবে ভাজবো আমি তো দেখাচ্ছি আপনাদের, আপনারা আমার ভিডিও দেখলে অবশ্যই এইভাবে রান্না করে খাইতে পারবেন। মাছ ভাজার জন্য আমি প্রথমে দিয়ে দেব তেল। এই যে তেল নিয়েছি, সূর্যমুখী তেল। আর এবার লড়াই চাড়াই সব জায়গায় তেলটা নিবেন। নেওয়ার পরে আপনি প্রথমে দিয়ে দেবেন সুন্দরভাবে মাছ। এই যে এইভাবে ভেজে নেবেন। সবাই আমার ভিডিও দেখলে অবশ্যই এইভাবে মাছ ভাজা বা সুন্দরভাবে রান্না করে কীভাবে খায় আপনি পারবেন। যখন মাছটা বাদামি কালার এসে যাবে, মনে হবে যে আপনার হয়ে গেছে প্রায় ভাজা, তখন আপনি মাছটা এইভাবে উল্টে দিবেন। আহা, খাবেন নাকি?
এভাবে উল্টিয়ে নেবেন মাছ। মাছটা এইভাবে সুন্দরভাবে উল্টিয়ে নিলাম। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এভাবে ভেজে নিয়েছি, স্বাদই অন্যরকম হবে। আশা করি আপনারা থাকবেন আর আমার রান্না দেখে শিখবেন। এই আহা, এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি। মাছ ভাজা শেষ, আমার মাছ নামিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব সয়াবিন তেল। এই যে আমার যতটুকু প্রয়োজন এই যে দিয়ে দিয়েছি। তেল কম খাই, কারণ হচ্ছে যে শরীরের জন্য এটা খুব ভালো। আপনারা যতটুকু প্রয়োজন অতটুকু খেয়ে নেবেন। এবার দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, রসুন দিয়ে দিলাম। একটু নাড়া নিয়ে নেব, ভালো করে লড়াই নেব। যখন আপনার পেঁয়াজের বাদামি কালার আসবে তখন দিয়ে দেবেন পরিমাণ মতন হলুদ। তারপরে দিয়ে দেবেন আপনি একটা চামচ মরিচের গুঁড়া। আমি আর একটু ঝাল বেশি খেয়ে আমরা আর একটু দিয়ে দিচ্ছি। এইবার সুন্দরভাবে নাড়িয়ে নেবেন। যারা রান্না না জানেন তারা আর কি, আর যারা জানেন তারা তো কোনো কথাই নেই, তারা আমার চেয়ে ভালোই পারেন আশা করি। সবাই দোয়া করবেন জানি আমি আপনাদের মতনই পারি। যখন এইভাবে হয়ে যাবে নাড়ানো, তখন আপনি সামান্য পরিমাণ দিয়ে দেবেন পানি পেঁয়াজটা গলানোর জন্য।
একটু সময় রাইখা দেবেন। দিয়ে দিচ্ছি আমি চাল কুমড়া, কচি চাল কুমড়া আনছিলাম ছোলা সহকারে দিয়ে দিচ্ছি। কালারই অন্যরকম, সবুজ খাবার খেতে অনেক স্বাদ হবে। এইবার সামান্য একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে কিছু সময়ের জন্য আমি ঢেকে দেব। এইবারে ঢাকনাটা আমি উঠিয়ে নেব। এই যে তরকারি একটা ভাব চলে এসেছে, এই যে চাল কুমড়া কচি কচি নরম হয়ে গেছে। আমি এর ভিতরে এবার দিয়ে দেব পানি, যতটুকু প্রয়োজন আমার ঝোলের দরকার ততটুকু পরিমাণ দিয়ে দেবো। এই আমার এতটুকু দরকার। ভালোভাবে নাড়িয়ে নেবেন। এই আলহামদুলিল্লাহ কালারটা সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আমি এবার আবার ঢেকে দেব। এই কিছুক্ষণ পরে যখন আমার হয়ে যাবে, পানিটা গরম হয়ে যাবে বা একটু টেনে আসবে, তখন আমি মাছ দিয়ে দেবো ভিতরে। তরকারির সাথে সাথে হয়ে গেছে আমার ভাত। আমি ভাতটা এখনই নামিয়ে নেব। আশা করি আমার তরকারিটা প্রায় অনেক ঝোল টেনে গেছে। আমি এবার দেখব আপনাদের সাথে নিয়ে। এই যে দেখেন অনেক টেনে গেছে, টকবক টকবক করে ফুটছে পানি। এর ভিতরে আমি এবার দিয়ে দেব মাছ। অনেক স্বাদ হবে আশা করি। অনেক স্বাদের মাছ, আজকে খাবারটা অনেক মজা হবে। আপনারা চাইলে আমার মতন এইভাবে পাক করে খেতে পারেন। আশা করি আপনাদের তরকারি অনেক স্বাদ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল দেখলে অবশ্যই আপনারা রান্না করা শিখতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।